দেখো এদিকে কুয়াশা একদমই বোঝা যাচ্ছে না, কিন্তু ওই দিকটা তো তো তোমরা দেখলেই কি পর্যন্ত কুয়াশা আর ঠান্ডা। আর সকাল বাজে আটটা, কিন্তু বোঝা যাচ্ছে কি যে অনেক সকাল মনে হয় হয়েছে, এইরকম মানে দেখা যাচ্ছে। দেখো কি পর্যন্ত মানে কুয়াশা আর কি পড়েছে। তোমরা এদিকে দেখলে মানে বুঝবে না একটু, কিন্তু ওই সাইডটা তো দেখেছো কি পর্যন্ত কুয়াশা পড়েছে।
তো বন্ধুরা, অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে। সকাল থেকে তো তোমাদের সামনে আসার সময়ই আমার হচ্ছিল না। তো আজকে তো মানে সংক্রান্তি তো কালকে, আজকে তো বানানো, তো পিঠা চিড়ে তো এখনো কোনো কিছুই মানে কোনো আইটেমই এখনো বানানো হয় নাই, সব কিছু আস্তে ধীরে হবে। তো আমি রান্না করেছি আজকে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর জানো রান্নাঘরটা একদম কমপ্লিট হয় নাই, দরজা জানলা তো এখন পারবোই না লাগাতে, এখন এগারো হাজার টাকা লাগে দরজা জানলা লাগাতে, তো এখন পারবো না। তো কোনো রকম আর কি মানে রান্নাঘরে ঢুকে পড়েছি আজকে। তো সেলফ সেলফটা ডালাই হয়ে গেছে, ফিনিশিংটা বাকি রয়েছে আর কি। তো এটাই আর কি একটা মানে অনেক আমার খারাপ লাগছে আর কি যে সেলফটা মানে হলো না আর কি, মানে ফিনিশিংটা দেওয়া, তো অনেক খারাপ লাগছে। তাও কি করব, তাও আজকে রান্নাঘরে ঢুকে গেলাম। তো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি রান্না করেছি, আর পরে একদিন তোমাদেরকে রান্নাঘরটা পুরো দেখিয়ে দেব। তো এই যে লাউ দিয়ে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে, আর এই যে মাছ চচ্চড়ি টমেটো দিয়ে, এখানে হচ্ছে ফুলকপি বড়া, এই যে দেখো। আর এই যে মাংস আনা হয়েছে, তো মাংসটা এখন রান্না করব না, মাংসটা রান্না করব রাত্রে সন্ধ্যার দিকে, উনুনেই করব, তো সন্ধ্যার দিকেই করব। আর এই যে নারিকেল রাখা হয়েছে দেখো। তো দেখো এখানে মাংসর জন্য এই যে পেঁয়াজ আর এই যে টমেটো কেটে রেখেছি। তো এত পেঁয়াজ আমি দেব না, এখানে পেঁয়াজ অনেকটাই আছে, তো মাংস পরে খেতে মিষ্টি মিষ্টি লাগবে, তো একটু কমিয়ে দেব। আর এই যে আদা রসুনের পেস্ট, আর এই যে আমি এই যে আমি মাংস একটু হলুদ লবণ দিয়ে, আর এখানে আলুর পিঠার জন্য ওই যে আলুর পিঠা বানাবো। তো আলুর পিঠার যে আলু বেশি সিদ্ধ হয়ে গেছে দেখো।
মাত্র সন্ধ্যা হয়েছে বন্ধুরা, তো আমি মাংসটা বাইরেই রান্না করব। আর রাত্র হয়ে গেলে তো ঠান্ডাও অনেক পড়েছে, তো ঠান্ডার মধ্যে বসে তো কিছু করতে পারবো না। তো ভাবলাম সন্ধ্যা সন্ধ্যা মাংসটা নামিয়ে নিই উনুনে, তারপর ঘরে বসে বসে একটুখানি পিঠে একটুখানি পিঠা বানাবো। তো এই যে দেখো আমি টমেটো আর পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আর এই যে দেখো আলু ভেজে রেখেছি, আর এই যে পেঁয়াজ পরে আরও দেব, সব দেব না, একটু রেখে দেব। এই দেখো মাংস রান্না হয়ে গেছে। আর বেশিরভাগ কাঁচা লঙ্কাই দিয়েছি, তাই একটু সাদা সাদা দবদবে আসছে। তারপর এখন চা খাবো, চা খেয়ে এখন চা বসিয়েছি, চা খাবো, চা খেয়ে তারপর পিঠার দিকে যাব। প্রথমে নারিকেল কুড়াবো, তারপর তিল বাজবো, তিলের নাড়ু বানাবো। তো দেখি বেশি না, একটু একটুকু একটু একটু আর কি বানাবো। বেশি রাত্রে এত ঠান্ডা, বেশি রাত্র পর্যন্ত বসা যায় না, আর তো একা একা তো বুঝতেই পারছো। তো ঠিক আছে বন্ধুরা, আমি চা খেয়ে নিই, তারপর পিঠার দিকে আসছি।
আজকে ওইটুকু পিঠা বানালাম, কালকে আবার এক জাত বানাবো, এইভাবেই আর কি দু তিন জাতের বানাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো টাটা, বাই বাই আজকের মতো। কাল আবার আসছি নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো।